চীন ভারত যুদ্ধ, যা চীন ভারত যুদ্ধ বা ভারত চীন যুদ্ধ নামেও পরিচিত, এটি ছিল চীন ও ভারতের মধ্যে একটি সশস্ত্র সংঘাত যা অক্টোবর থেকে নভেম্বর 1962 পর্যন্ত সংঘটিত হয়েছিল। এটি ছিল চীন ভারত সীমান্ত বিরোধের একটি সামরিক বৃদ্ধি। চীনের সাথে ভারতের সীমান্তে, ভুটানের পূর্বে ভারতের উত্তর-পূর্ব সীমান্ত এজেন্সিতে এবং নেপালের পশ্চিমে আকসাই চীনে যুদ্ধ হয়েছে। 1959 সালের তিব্বত বিদ্রোহের পর, যখন ভারত দালাই লামাকে আশ্রয় দেয় তখন দুই দেশের মধ্যে বেশ কয়েকটি সহিংস সীমান্ত সংঘর্ষ হয়েছিল। 1960-1962 জুড়ে ভারত প্রস্তাবিত চীনা কূটনৈতিক বন্দোবস্ত প্রত্যাখ্যান করার পরে চীনা সামরিক পদক্ষেপ ক্রমবর্ধমান আক্রমণাত্মক হয়ে ওঠে। চীন 30শে এপ্রিল 1962 সালের পর লাদাখে পূর্বে নিষিদ্ধ ফরওয়ার্ড টহল পুনরায় শুরু করে। 20শে অক্টোবর 1962-এ একটি শান্তিপূর্ণ সমাধানের দিকে লাদাখের 3225 কিলোমিটার 2004 মাইল সীমান্ত বরাবর কিলোমিটার 2004 মাইল সীমান্ত বরাবর এবং উত্তর-পূর্ব সীমান্তের ম্যাকমোহন লাইন জুড়ে বিরোধপূর্ণ অঞ্চল আক্রমণ করে। চীনা সৈন্যরা উভয় থিয়েটারে ভারতীয় বাহিনীকে পিছনে ঠেলে দেয়, পশ্চিম থিয়েটারে এবং পূর্ব থিয়েটারের তাওয়াং ট্র্যাক্টের সমস্ত দাবিকৃত অঞ্চল দখল করে নেয়। 20শে নভেম্বর 1962-এ চীন একতরফাভাবে যুদ্ধবিরতি ঘোষণা করলে এবং একই সাথে কার্যকর চীন-ভারত সীমান্ত, যা প্রকৃত নিয়ন্ত্রণ রেখা নামেও পরিচিত, তার প্রাক যুদ্ধ অবস্থানে প্রত্যাহারের ঘোষণা দিলে সংঘর্ষের অবসান ঘটে। বেশিরভাগ লড়াইয়ের মধ্যে ছিল পর্বত যুদ্ধ, যা 4000 মিটার 13,000 ফুট উচ্চতায় বৃহৎ আকারের যুদ্ধের অন্তর্ভুক্ত। উল্লেখযোগ্যভাবে, যুদ্ধটি সম্পূর্ণরূপে স্থলভাগে সংঘটিত হয়েছিল, উভয় পক্ষের নৌ বা বিমান সম্পদ ব্যবহার ছাড়াই। চীন সোভিয়েত বিভক্তি গভীর হওয়ার সাথে সাথে সোভিয়েত ইউনিয়ন ভারতকে সমর্থন করার জন্য একটি বড় প্রচেষ্টা চালায়, বিশেষ করে উন্নত মিগ যুদ্ধবিমান বিক্রি করে। একই সাথে, মার্কিন যুক্তরাষ্ট্র এবং যুক্তরাজ্য ভারতের কাছে উন্নত অস্ত্র বিক্রি করতে অস্বীকার করে, আরও বাধ্য করে সামরিক সাহায্যের জন্য সোভিয়েতদের কাছে।